आप भी कर लो मेहनत, बाकी जिंदगी कटेगी मौज की। कि आप भी कर लो मेहनत मेरे भाई, बाकी जिंदगी कटेगी मौज की। और यार भी होगा और प्यार भी होगा और एक बोतल भी मिलेगी रोज की। তো জয় হিন্দ প্রিয় বন্ধুরা, আজকে যে টপিকটা বন্ধুরা থাম্বনেল দেখে নিয়েছো যে র্যালি কবে হবে। দেখো বহরমপুর এলো, কলকাতা এলো, কলকাতা এবং যে শিলিগুড়ি ব্যারাকপুর। দেখো তোমাদের শিলিগুড়ি আর ব্যারাকপুর র্যালি কিন্তু তোমাদের পিছিয়ে গেছে, তোমরা ভালো করে জানো। কিন্তু এখন তোমরা এটা জানো না যে কবে থেকে র্যালি হবে, কোন ডেট থেকে র্যালি হবে। দেখো কিছু কারণ আছে, কারণের জন্য ভাই তোমাদের র্যালি এখানে পিছিয়েছে। কি কারণ সেটা তোমাদেরকে বলছি, তার আগে কিছু জিনিস জেনে নাও, ঠিক আছে? দেখো তোমাদের এবার তোমাদের কিন্তু ভাই কম্পিটিশন কিন্তু বিশাল হাই কিন্তু হতে চলেছে। কি বললাম, এবার কম্পিটিশন বিশাল বিশাল হাই লেভেল হতে চলেছে বন্ধুরা। তাই ভাই যেসব ভাইদের এক্সাম পাস করে আছে, যেসব ভাই বোনরা আমার, ঠিক আছে, আর্মিতে অগ্নিবীর না ভাই, আমি ভাই আর্মি বলি ভাই, কেমন ভাই অগ্নিবীর বলতে আমাকে ইচ্ছা করে না, বুঝলে তো? সরকার যা বলছে বলুক না, কিন্তু বাস আর্মি একটা ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড যে নাম তার নামে ভাই একটা উল্টো পাল্টা বলতে ভাই ইচ্ছা করছে না আমার, বুঝলে তো? কেন ভাই আর্মির নাম শুনলে ভাই রুহু কেঁপে যায় সবার, বুঝলে তো? পাকিস্তানের ধুল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো? সেদিনকে একটা ভিডিও দিয়েছিলাম গ্রুপে, একটা 9 প্যারাইসে ভাই একদম খাল্লাস খাল্লাস করে দিয়েছে একদম, ঠিক আছে? তো ভাই তোমরা একদিন করবে হয় এরকম, ঠিক আছে? টেনশন নেওয়ার কোনো দরকার নেই। তো যেসব ভাইরা আমার এক্সাম পাস করে আছো, যেসব ভাই বোনরা, তোমরা কিন্তু এক্সামের জন্য সরি ফিজিক্যালের জন্য একদম জবরদস্ত তৈরি করো। কেননা মেয়েদের ভ্যাকান্সি এক কম থাকে এবং ছেলেদেরও কিন্তু ভ্যাকান্সি এবার কিন্তু গতবারের থেকে এবারও কিন্তু ভ্যাকান্সি কম আছে। কত কম আছে সেই নিয়ে আমি ভিডিও তোমাদের নিয়ে আসবো, কাট অফের ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। তো ভিডিও কিন্তু দেখার জন্য অবশ্যই চেষ্টা করবে ছেলে মেয়ে উভয়, ঠিক আছে? এবার তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, তোমাদের র্যালি পিছালো কেন? দেখো র্যালি পিছালো, তার আগে আমি তোমাদেরকে বলছি, আমি কিন্তু ফোন করেছিলাম এরতে, শিলিগুড়িতে ফোন করেছিলাম, ঠিক আছে, একটা বন্ধুকে, তারপর তোমার এই ব্যারাকপুরে ফোন করেছিলাম। তো ভাই আমি বললাম যে র্যালি কবে হতে পারে, তো বলছে এখনো কনফার্ম ডেট হয়নি। কনফার্ম, আমি কনফার্ম ডেট নিয়ে কিন্তু তোমাদেরকে বলতে ভাই, বললাম কনফার্ম ডেট হয়ে কিন্তু তোমাদের ভিডিও নিয়ে আসবো, টেনশন নাই যে কবে থেকে কবে তোমাদের র্যালি হতে পারে ভাই, একদম কনফার্ম, ঠিক আছে? তো টেনশন কোনো দরকার নেই। যেসব ভাইরা আমার তৈরি করছো ফিজিক্যালের জন্য একদম জিজান লাগাতে তৈরি করো, কেন ভাই তোমাদের র্যালি কিন্তু জলদি শুরু হবে। আর তোমাদের কেন এবার র্যালি কেন হয়নি সেটা আমি জেনে নাও, সেটা তো মানে শোনার জন্য তোমরা ইন্তজার করছো। দেখো তোমাদের র্যালি করায়নি, তোমাদেরকে একসঙ্গে জয়েনিং করাবে এটা, ঠিক আছে? কি বললাম, সবাইকে একসঙ্গে জয়েনিং করাবে, কেননা ওদের একটা ব্যাচ আছে, ব্যাচ ধরো 50, ধরো 10,000 ছেলে তোমার এই মানে 10,000 ছেলে ধরো এই 5-7টা ট্রেনিং সেন্টারে একসঙ্গে ট্রেনিং করাবে, সেরকম ভাবে ট্রেনিং সেন্টার মানে ফিট করে তোমাদেরকে জয়েনিং করবে, তাই না? একটাই মাথায় রাখবে, এখানে কিন্তু ট্রেনিং এর ব্যাপার আছে, কারণ এখন তো লাগাতার ট্রেনিং চলছে ভাই, যেমন এসএসজি ধাপে ধাপে চলছে, তেমন আর্মিতেও, ঠিক আছে, অগ্নিবীর আর্মিতেও কিন্তু ধাপে ধাপে কিন্তু ট্রেনিং চলছে। তো কি হবে, ওদের যেমন ট্রেনিং থেকে ওরা ট্রেনিং সেন্টার বেড়ে চলে আসবে, যেমন রিলেশনের ভর্তি কিন্তু এখন চলছে, রিলেশন ভর্তি মানে ই চলছে এখন। এবার রিলেশন বালাদের যখন মানে জলদি জয়েনিং হয়ে যাবে, ওদের এবার 6 মাস কমপ্লিট হয়ে যাবে। এবার যে বহরমপুর আরো যাদের লাস্টে ডিসেম্বর জানুয়ারি যাদের র্যালি আছে তাদের কিন্তু ওই ট্রেনিং সেন্টার ফাঁকা হবে আর এদের কিন্তু জয়েনিং করাবে। এরকম ভাবে ভাই সিস্টেম ভাবে ওরা কিন্তু সরকার কিন্তু করছে, এরকম মাথা রাখবে। তোমরা কিন্তু এটা বুঝতে পারো না যে মানে কেন পেঁচাচ্ছে, কেন মাথা খারাপ হয়ে গেছে তোমাদের, কিন্তু ভাই না, ওরা ট্রেনিং সেন্টার হিসেবে তোমাদের কিন্তু জয়েনিং করাবে। আর আর্মিতে তোমার ধরো মানে এক্সাম ধরো ফিজিক্যাল মেডিকেল হয়ে গেল, মানে 15 থেকে 20 দিনের মধ্যে তোমার রেজাল্ট দিয়ে দিবে। এইখানে লেট হয়েছিল, কিন্তু এবার থেকে 15 থেকে 20 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে। আর রেজাল্ট দিলেই তো ভাই মোটামুটি 20 থেকে 1 মাসের মধ্যে তোমাদের জয়েনিং হয়ে যাবে। তাহলে জয়েনিং তো তোমাদের কোথায় করাবে, ট্রেনিংটা কোথায় করাবে, ট্রেনিং সেন্টার তো ফাঁকা দরকার, তাই না? তো ভাই এইটুকুই ভাই আপডেট ছিল ইম্পর্টেন্ট, যে তোমাদের ট্রেনিং সেন্টারের জন্য ভাই তোমাদের র্যালিটা একটু পেছাচ্ছে, তো টেনশন কোনো দরকার না ভাই, একদম ডিজাইন তৈরি করো, যেমন যেমন আপডেট পাবো তোমাদেরকে দিয়ে দেবো ভাই। এইটুকু ভাই আমি কালকে আপডেট নিলাম, ঠিক আছে। আমার একটা বন্ধু ওখানে তোমার ট্রেনিং করছে এখন বর্তমানে 8 সেন্টারে, একজন করছে ব্যাঙ্গালোরে করছে, আমার ইউটিউব দেখে ভাই সব কবে কি রেজাল্ট দেবে হ্যাঁ হ্যাঁ বুঝলে তো। কলকাতায় আরো ছেলে আছে, বহরমপুরে আছে, ব্যারাকপুরে আছে, ঠিক আছে। তো আমি ওদের সঙ্গে কথা বলি, তো ওরা বলছে দাদা এরকম এরকম ব্যাপার, ট্রেনিং এর জন্য তোমার সব র্যালি পেছাচ্ছে যত সম্ভব, আমি মানে মানে শুনছিলাম এখানে ওখানে যে সিওরা মানে এরকম বলছিল, ঠিক আছে। তো টেনশন কোনো দরকার নাই ভাই, ঠিক আছে। ভ্যাকান্সি তোমাদের কত থাকছে এই বছর, আর 2025-এ যারা নতুন ছেলে, যারা নতুন বয়স ধরো কেবল হচ্ছে, ঠিক আছে, এবং ধরো যারা এক্সাম পাস করতে পারেনি, ঠিক আছে, তোমরা যদি ভিডিও ওখানে দেখে থাকছো, তোমাদের কিন্তু ভিডিও জলদি আসছে, কেন 2025-এ কত ভ্যাকান্সি আসছে, ঠিক আছে। আর যেসব ভাইরা আর্মিতে সিলেকশন হয়ে যায় ভাই, তোমরা একটা জিনিস টেনশন করো না যে আমার 4 বছর পরে কি হবে জীবন। আরে ভাই কিচ্ছু হবে না, তোমার 4 বছর পরে তুমি যদি বাই চান্স সিলেকশন যদি পার্মানেন্ট না হতে পারো, বিএসএফ সিআরপিএফ তোমাদের কিন্তু একদম সাফ সাফ করে বলে দিয়েছে 10% করে রিজার্ভ থেকে যাবে। তাহলে তোমার ভাই আর্মি থাকবে, আর্মি থেকে এসে আবার বিএসএফ সিআরপি আইটিবি চাকরি করবে, মানে তোমার একদম বেস্ট একদম হয়ে যাবে তোমার। কেননা তুমি বলবে যে আমি আর্মির চাকরি করছি প্লাস বিএসএফ এ চাকরি করছি বা সিআরপিএফ করছি ভাই, তো টেনশন এখন দরকার নেই ভাই, ঠিক আছে। আর আশা করছি যদি পার্মানেন্ট একদম করে দেয় সরকার তোমাদেরকে সবাইকে, তাহলে ভাই আরো বেস্ট অফ লাক, ঠিক আছে। তো টেনশন কোনো দরকার নেই, যেমন যেমন আপডেট পাবো বন্ধুরা, শিলিগুড়ি, ব্যারাকপুর, কলকাতা, বহরমপুর, কলকাতা তো কোনো ব্যাপার না, শিলিগুড়ি আর এই ব্যারাকপুর নিয়ে ভাই একটু টেনশন, ঠিক আছে। তো টেনশন কোনো দরকার নেই, আমি আপডেট নেওয়ার বিশাল কোশিশ করছি বন্ধুরা, জলদির মধ্যে আমি কিন্তু ব্যবস্থা করছি তোমাদের আপডেট নেওয়ার, দিয়ে তোমাদের জানিয়ে দেবো। আর ভাই যে জান লাগে তৈরি করো ভাই, নাহলে কিন্তু ভাই একদম পস্তাবে। এখন যদি তুমি মাঠের জন্য প্র্যাকটিস না করো না, যে টাইম আছে টাইম আছে ভাই, 1600 মিটার রান ভাই ইতনে আসান नहीं होता মেরে ভাই। 1600 মিটার রান, এই মানে চারটে চক্কর মারা না অত আসান নয়, অত সহজ নয় ভাই। এই চারটে রাউন্ড মারা না এত আসান নয় ভাই, যে জান লাগে তৈরি করো ভাই, সালো ভার মেহনত করতে হয় ভাই একটা চার চক্কর মারার জন্য, 2 সেকেন্ড 5 সেকেন্ড কমানোর জন্য। তো ভাই যে জান লাগাতে তৈরি করো, সামনে যেমন যেমন আপডেট পাবো তোমাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপডেট সঙ্গে মিলবো, তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।